ভূতবেলার আরও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি রাতুল। আর আমাদের কাছে একটি মেইল রয়েছে, সেই মেইলটিতে যাব। আজকের মেইলটি আমার বিশ্বাস যে আপনাদের শোনা যত ভয়ানক ঘটনা রয়েছে তার মাঝে একেবারে শুরুর পজিশনে থাকবে আমার বিশ্বাস। আমাদের একটি মেইল অ্যাড্রেস আপনার মনে রাখতে হবে, সেই মেইল অ্যাড্রেস আপনার ঘটনাটি লিখে পাঠাতে পারেন। মেইল অ্যাড্রেসটি হচ্ছে Bhoot dot Sarabela at the rate Gmail dot com, which is B H O O T dot S A R A B E L A at the rate Gmail dot com. সেই মুহূর্তে আমরা যে মেইলটিতে যাচ্ছি সেই মেইলটি আমাদেরকে ইতালি থেকে একজন ভাই পাঠিয়েছেন আমাদেরকে, আমরা সেই মেইলটিতেই যাব। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একজন ইতালি প্রবাসী, তাই স্টুডিওতে এসে ঘটনাটি বলা আমার পক্ষে সম্ভব না, তাই আমি চাই আমার ঘটনাটি আপনি পড়ে শোনান। আমার নাম জাহিদুল ইসলাম বরকত। আমার বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া থানা ঘড়িসার ধীরপাড়া গ্রামে। আমি ভূতবেলার একজন নিয়মিত শ্রোতা। রাতুল ভাই, এটি আপনাকে পাঠানো আমার দ্বিতীয় ঘটনা। ঘটনাটি ভালো লাগলে সবার উদ্দেশ্যে প্রচার করার অনুরোধ রইল। আজকের ঘটনাটি আমার বন্ধু শাকিলের চাচার সঙ্গে ঘটে যাওয়া। তবে ঘটনাটি ঘটার পর সেই সময় আমাদের গ্রামসহ আশেপাশের অনেক গ্রামেও ঘটনাটি অনেক আলোড়ন সৃষ্টি করে। যাই হোক, বন্ধু শাকিলের সেই চাচার নাম ছিল মোহাম্মদ ইকবাল হোসেন, কিন্তু আমরা সবাই তাকে মাঝি চাচা বলেই ডাকতাম, কারণ সে নদীতে নৌকা বাইত। বলে রাখা ভালো রাতুল ভাই, আমাদের বাড়ির পাশ দিয়ে একটি ছোট্ট নদী বয়ে গেছে। নদীটি পদ্মা নদীর শাখা, যেটিকে আমরা হোগলা নদী বলে পরিচিত। আর সেই নদীতেই মাঝি চাচা নৌকা বাইত। ইকবাল চাচা অনেক সহজ সরল একজন মানুষ, সেই সাথে অনেক ভালো মনের এবং সাহসী মানুষ ছিলেন। আর কথা না বাড়িয়ে আমি মূল ঘটনায় চলে যাই। সময়টা দুই হাজার চার সাল। গ্রামের চারপাশে বর্ষার পানি থই থই করছে। ঘটনার আগের দিন রাতে আমাদের এলাকার একজন মধ্যবয়স্ক বড় ভাই গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। সতর্কতামূলক কথা রাতুল ভাই, আমি সঙ্গত কারণে মৃত ভাইটির নাম শ্রোতাদের উদ্দেশ্যে প্রকাশ না করার অনুরোধ করছি। ঘটনার দিন সকালবেলা বাড়ির উঠোনের পাশে আম গাছে তার ঝুলন্ত লাশ দেখতে পায় পরিবারের লোকজন। কান্নায় ভারী হয়ে যায় বাড়ির চারপাশ। মুহূর্তের মধ্যে এলাকায় খবরটি ছড়িয়ে পড়ে। আমরা খবর পেয়ে লাশ দেখতে চলে যাই। আমরা সেখানে গিয়ে দেখি লাশটি তখনও গাছে ঝুলছে। কি এক বীভৎস চেহারা, মনে হচ্ছে চোখ দুটো বেরিয়ে আসছে, দাঁত দিয়ে কামড়ে আছে তার জিভা। অনেক ভয় পেয়ে গেলাম লাশটা দেখে। স্থানীয় জনপ্রতিনিধিরা লোকাল থানায় যোগাযোগ করল। থানা থেকে কয়েকজন পুলিশ এসে লাশটি উদ্ধার করলো এবং পোস্টমর্টমের জন্য যাবতীয় কার্য সম্পন্ন করা হলো। কিন্তু আমাদের গ্রামটি মফস্বল অঞ্চলে হওয়ায় সে সময় রাস্তাঘাট তেমন একটা উন্নত ছিল না, এজন্য বর্ষার পানিতে রাস্তাঘাট সব পানির নিচে ডুবে গেছে। সুতরাং ঘটনাস্থলে পুলিশের গাড়ি আসাটা একদম অসম্ভব ছিল। তাই পুলিশ এক প্রকার বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল লাশটি নৌকায় করে পোস্টমর্টমের জন্য পাঠাবে। তখন তারা সেই মাঝি চাচা অর্থাৎ ইকবাল চাচার নৌকাটি ভাড়া করে এবং নৌকায় লাশটি তোলা হয়। বলে রাখা ভালো, পোস্টমর্টমের জন্য লাশ কাটার ঘরটি ছিল আমাদের জেলা সদর হসপিটালে। ঘটনাস্থল থেকে জেলা সদর হাসপাতালে যেতে প্রায় বাইশ তেইশ কিলোমিটার নদীপথ নৌকা চালিয়ে যেতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, এই বাইশ তেইশ কিলোমিটার যেতে হলে নদীর মাঝখান দিয়ে একটি ব্রিজ, একটি খেয়াঘাট পার হতে হয়। আর খেয়াঘাটের পরেই নদীর পার ঘেঁষে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো একটি বটগাছ। যাই হোক, কয়েকজন পুলিশ সদস্য মিলে দুপুর একটার দিকে মাঝি চাচা ও তার মেজ ছেলে সুমন সেই লাশ নিয়ে রওনা হলো। আর লাশের সাথে সাথে আরেকটি নৌকায় তার আত্মীয় স্বজন রওনা হলো। তারা জেলা সদর হাসপাতালে পৌঁছে দেখতে পায় আরও দুটি লাশ পোস্টমর্টমের জন্য অপেক্ষা করছে, তাই সিরিয়াল তিন নম্বরে অবস্থান। যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় লাশের পোস্টমর্টম শেষে এবার তাদের লাশের পালা। পোস্টমর্টমের জন্য লাশ কাটা ঘরে ঢোকানো হলো। পোস্টমর্টম শেষে পুলিশ সকল আইনি প্রক্রিয়া শেষ করে লাশটি হস্তান্তর করল লাশের আত্মীয়দের কাছে। লাশ পেতে পেতে রাত তখন নটা বেজে গেছে। মাঝি চাচা ও তার ছেলে সুমন সেই লাশ নৌকায় তুলে বাড়ির দিকে রওনা দিল। আর যথাক্রমে লাশের আত্মীয় স্বজনরা অন্য নৌকায় কান্না ভেজা চোখে বাড়ির পথ ধরল। মাঝি চাচা ও তার ছেলের বৈঠায় ভর করে লাশবাহী নৌকা আপন গতিতে চলছে। রাতের ঘুটঘুটে অন্ধকার ভেদ করে চাঁদমামা আলো দিচ্ছে তার লাশবাহী নৌকাতে। চাঁদের আলো এতটাই স্পষ্ট ছিল যে চারপাশের সবকিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। মাঝি চাচার ছেলে নৌকোর সামনের দিকে বৈঠা হাতে, আর মাঝি চাচা নৌকার পেছনের দিকে মাঝখানে পড়ে আছে রক্তমাখা চাদরে মোড়ানো সেই বীভৎস লাশটি। ঝিরিঝিরি বাতাস বইছে। মাঝি চাচা ও তার ছেলে উৎফুল্ল মনে নৌকা চালাচ্ছে। তাদের সামনেই লাশের স্বজনদের নৌকাটি দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরেই মাঝি চাচা লক্ষ্য করল একটা গরম বাতাস তাদের গা বেয়ে চলে গেল এবং তার এক দুই মিনিট পরেই নৌকাটার ওজন কেমন জানি অস্বাভাবিকভাবে বেড়ে গেল মনে হচ্ছে। মনে হচ্ছে ভারী কিছু একটা নৌকায় উঠে বসেছে। মাঝি চাচা মনে মনে ভাবল, তার ছেলে যদি ব্যাপারটা বুঝতে পারে তাহলে সে ভয় পেতে পারে। তাই ছেলেকে বলে যে, সুমন, এই সুমন, তুই পেছনে চলে আয়, আমার সাথে থাক, তোর সামনে থাকতে হবে না। তার ছেলে বাবার কথা শুনে পেছনের দিকে চলে আসলো। নৌকার গতি ধীরে ধীরে আরো কমতে থাকলো। মাঝি চাচা মনে মনে দোয়া দরুদ যা জানত সব পাঠ করছে। মাঝি চাচা একটা বিষয় খেয়াল করল, তাদের নৌকার গতি কমে যাওয়ার কারণে সামনের নৌকাটি তাদের থেকে অনেকটা দূরে চলে গেছে। তাই ইকবাল চাচা অর্থাৎ মাঝি চাচা এখন একটু ভয়ই পাচ্ছে, কিন্তু তার ছেলেকে কিছু বুঝতে দিচ্ছেন না তিনি। মাঝি চাচা ভয় কাটানোর জন্য পকেট থেকে সিগারেট বের করে তাতে টান দিতে থাকে। এভাবে মিনিট ত্রিশেক অতিবাহিত হওয়ার পর তারা আস্তে আস্তে চলে আসে সেই নদীর পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা শতবর্ষী বটগাছটির সামনে। এবার তাদের ভয়টা বাড়তে থাকলো। হঠাৎ করে নদীর পূর্ব পাশ থেকে, অর্থাৎ বটগাছটি যে পারে ছিল তার অপর পার থেকে দুজন লোক মাঝি চাচা নৌকা লক্ষ্য করে ডাক দিচ্ছে। চাঁদের আলোয় মনে হচ্ছে সাদা পাঞ্জাবি ও টুপি পরা দুজন হুজুর দাঁড়িয়ে আছে, আর তারা গলা ফাটিয়ে মাঝি চাচার উদ্দেশ্যে বলে যাচ্ছে, এই মাঝি, মাঝি, আমরা সামনের মসজিদে ফজরের নামাজ পড়তে যাব, আমাদের একটু নিয়ে যা তো। কিন্তু মাঝি চাচা ভুলেই গেছে তিন চার ঘন্টা আগেই এশার নামাজের আজান হয়ে গেছে, তাহলে এত তাড়াতাড়ি কিভাবে ফজরের ওয়াক্ত বা নামাজের সময় হয়? তার মাথায় এই ব্যাপারটা একদমই ছিল না। তিনি উল্টো হুজুরের ডাক শুনে মনে একটা সাহস পেলেন আর মনে মনে চিন্তা করল, লাশবাহী নৌকা, যদি দুজন হুজুর আসে তাহলে তো আমাদের ভালোই হবে। তাই তিনি সরল মনে নদীর পূর্ব পাশে নৌকাটি ভিড়িয়ে হুজুরদের উঠিয়ে নিল। মাঝি চাচা এবার একটু আশ্চর্যই হলো যে সে দেখে হুজুররা নৌকায় ওঠার পর নৌকার গতি সেই আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে। মাঝি চাচার মনে এবার একটা শান্তি আর অজানা একটা সাহস এলো। মাঝি চাচা হুজুরদের সাথে কথা বলতে চাইল, বিভিন্ন প্রশ্ন করলো, কিন্তু হুজুররা তার কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছেন না। মনে হচ্ছে মাঝির ভাষা তারা বুঝতেই পারছে না। এক পর্যায়ে একজন হুজুর এক প্রকার রেগে গিয়ে বলে ওঠে, এই মাঝি, এত কথা বলিস কেন? বেশি কথা না বলে তুই চুপচাপ নৌকা চালা। মাঝি চাচা কিছুটা বিব্রত হলো আর চুপ করে নৌকা চালাতে লাগলো। চাঁদের আলোয় সবকিছু ভালোভাবে দেখা যাচ্ছে। হঠাৎ করে মাঝি চাচা লক্ষ্য করলো হুজুররা লাশটার রক্তমাখা চাদর সরিয়ে কি যেন একটা করছে। তার মনে হলো হুজুররা লাশটি ধরে টানছে। মাঝি চাচা ব্যাপারটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করলো। এরপর মাঝি চাচা চাঁদের আলোয় যা দেখল এতে তার নিজের চোখকেও সে বিশ্বাস করতে পারছিল না। মাঝি চাচা দেখল লাশটা নিজে থেকেই উঠে নৌকার পাটাতনে এসে বসল আর মাথা ঘুরিয়ে তাদের দিকে তাকিয়ে একের পর এক ভয়ঙ্কর অট্টহাসি দিয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে লাশের চোখ দুটি বেরিয়ে আসবে এখনই। মাঝি চাচার ছেলে সুমন এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে পানিতে লাফ দিতে চাইল। মাঝি চাচা তার ছেলের হাত টেনে ধরে তাকে কোনো মতে আটকায় আর বলতে থাকে, তুই চোখ বন্ধ করে আল্লাহর নাম নিতে থাক, পানিতে লাফ দিলে মারা যাবি বাবা। মাঝি চাচা তার ছেলে চোখ বন্ধ করে তাদের সামনে থাকা সেই নৌকার লোকজনকে ডাকার চেষ্টা করলো, কিন্তু মাঝি চাচার মনে হচ্ছে কোনো এক অজানা হাত তাদের গলা যেন চেপে আছে, তাদের ডাক দেওয়ার শব্দকে থামিয়ে দিচ্ছে। বারবার চেষ্টা করেও গলা দিয়ে একটা শব্দও বের হচ্ছে না। মাঝি চাচা এতক্ষণে বুঝে গেছে এরা আসলে কেউ হুজুর না, হুজুর রূপে কোনো এক খারাপ জিন বা প্রেতাত্মা। তখনও পাটাতনে বসে থাকা লাশটি হেসেই যাচ্ছে। এমত অবস্থায় হুজুর রূপের একজন ব্যক্তি রাগান্বিত গলায় মাঝি চাচাকে বলে ওঠে, শোন মাঝি, যদি তোর ছেলেকে নিয়ে বাঁচতে চাস তাহলে সামনের নৌকায় থাকা ওদের ডাক না দিয়ে চুপচাপ করে তোর ছেলেকে নিয়ে পালিয়ে যা, নয়তো পানিতে ডুবিয়ে এখানেই মেরে ফেলবো তোদের।
এই কথা শুনে ইকবাল চাচা সূরা ইখলাস পড়তে পড়তে চোখ খুলে কোনো মতে নৌকাকে পাড়ে ভিড়িয়ে তার ছেলেকে নিয়ে সামনে থাকা নৌকোর দিকে নদীর পাড় ধরে প্রাণপণে দৌড় শুরু করে। মাঝি চাচার মনে হচ্ছে নৌকো থেকে নামার পর সেই অজানা চেপে ধরা হাতটি খুলে গেছে। এখন সে ডাকার শক্তি ফিরে পেয়েছে, তাই সে সাহস নিয়ে সামনে থাকা নৌকোর দিকে ডাকতে শুরু করে। ঠিক তখনই খেয়াল করল পেছনে থাকা লাশবাহী নৌকা থেকে হুজুররূপী একজন ব্যক্তি প্রচণ্ড রাগান্বিত কণ্ঠে উচ্চস্বরে বলে উঠল, নিষেধ করেছিলাম তুই কাউকে ডাকিস না, তবুও তোরা ডাক দিলি, এত সাহস তোদের। এই বলে নৌকা থেকে একজন হুজুররূপী ব্যক্তি নেমে তাদের পেছনে ধাওয়া করতে শুরু করল। এই দৃশ্য দেখে মাঝি চাচা ও তার ছেলে সুমন শরীরের সব শক্তি দিয়ে দৌড়ানোর গতি আরো বাড়িয়ে দিল, কিন্তু হুজুররূপী সেই ব্যক্তির দৌড়ের গতির কাছে তারা হার মেনে গেল। পেছন থেকে হুজুররূপী সেই ব্যক্তিটি বড় বড় নখযুক্ত হিমশীতল কালো হাত দিয়ে তাদের দুজনের ঘাড় চেপে ধরে। ঠিক তখনই মাঝি চাচা ও তার ছেলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতে ইকবাল চাচা নিজেকে আবিষ্কার করলেন তাদের সামনে থাকা সেই নৌকাতে, কিন্তু তখনও তার ছেলে সুমনের জ্ঞান ফেরেনি। নৌকার লোকজন তাকে বলেছে তারা নাকি মাঝি ও তার ছেলের চিৎকার শুনে পেছনে নৌকা ঘুরিয়ে আসে এবং নদীর পাড়ে তাদের পড়ে থাকতে দেখে এবং তখন মাঝিকে জিজ্ঞেস করে কি হয়েছিল আর লাশবাহী নৌকাটি বা কোথায়। তারপর মাঝি চাচা ও তার ছেলের সাথে ঘটে যাওয়া সবকিছু তারা খুলে বলেন। তার মুখে সবকিছু শুনে লাশের আত্মীয় স্বজনরা বলে এখনই লাশবাহী নৌকাটি খুঁজে বের করতে হবে, কিন্তু ইকবাল চাচা এতটাই ভয় পেয়েছে অনেক বলার পরেও সে পেছনে যেতে রাজি হল না। তখন সবাই বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয় বড় মশাল জ্বালিয়ে স্থানীয় মসজিদের ইমাম সাহেব এবং এলাকার আরও কিছু লোকজন নিয়ে এসে লাশবাহী সেই নৌকাকে উদ্ধার করতে হবে। যেই বলা সেই কাজ। তখন স্থানীয় মসজিদের ইমাম সাহেবের সাথে আরও বেশ কিছু লোকজন নিয়ে এবং বড় বড় তিনটি মশাল জ্বালিয়ে লাশবাহী নৌকাটি খোঁজার জন্য আবারও সেই দিকে যায়। মাঝি চাচার বক্তব্য অনুযায়ী সেইখানে নৌকা নৌকাটি খুঁজে পায়, যেখানে নৌকাটি ভিড়িয়ে মাঝি চাচা ও তার ছেলে পালিয়েছিল। কিন্তু তখন নৌকাতে কোনো হুজুর কিংবা জীবিত কোনো কোনো কিছুর অস্তিত্ব ছিল না। তাদের সবার কাছে মনে হলো লাশ স্বাভাবিকভাবেই পড়ে আছে। রাতুল ভাই, লাশের রক্তমাখা চাদর সরাতেই তারা যা দেখল তার জন্য কেউ প্রস্তুত ছিল না। তারা দেখে লাশের শরীরের বিভিন্ন অংশের মাংসগুলি কামড়ে কামড়ে খাওয়া। মনে হচ্ছে এই মাংসগুলি খেয়ে লাশটি ফেলে কেউ চলে গেছে। লাশের এই অবস্থা দেখে ওইখানে উপস্থিত অনেকেই অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম। এই অবস্থায় লাশটি আবারও চাদর দিয়ে ঢেকে বিভিন্ন দোয়া দরুদ পড়তে পড়তে অর্ধ খাওয়া লাশটি কোনো মতে তাদের বাড়িতে নিয়ে পৌঁছায়। তারপর দিন লাশটিকে দাফন কাফনের ব্যবস্থা করা হয়। এই ঘটনার পর মাঝি চাচা ও তার ছেলে অনেক দিন পর্যন্ত অসুস্থ থাকে, অনেক কবিরাজ দেখানো হয়, তারপর তারা সুস্থ হয়। সুস্থ হয়ে ইকবাল চাচা তার নৌকাটি বিক্রি করে দেন, আর কখনো সে নদীতে নৌকা চালাননি। তারপর থেকে সে স্থানীয় বাজারের একটা ব্যবসা শুরু করে। আমি ঘটনাটি লেখার আগে ইতালি থেকে ইকবাল চাচাকে ফোন দিয়ে আবারও ঘটনার বিস্তারিত শুনে তার অনুমতি নিয়ে ঘটনাটি লিখি। প্রায় বিশ বছর আগের এই ঘটনা এখনও নাকি ইকবাল চাচা ও তার ছেলে সুমনের মনে হলেই গা শিউরে ওঠে। রাতুল ভাই, এই ছিল আমার ঘটনা। সকল শ্রোতাদের উদ্দেশ্যে প্রচার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সবাই আমার ইকবাল চাচা এবং তার ছেলে সুমন এবং আমার বন্ধু শাকিলের জন্য দোয়া করবেন। রাতুল ভাই, প্রবাস জীবনের শত ব্যস্ততার মধ্যেও তাড়াহুড়ো করে লিখছি, হয়তোবা ঠিকভাবে গুছিয়ে লিখতে পারিনি। লেখাতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার বন্ধু আল ইসলামের জানা কিছু ঘটনা আছে, সময় পেলে সামনে কোনো একদিন আবারও লিখে পাঠাবো। রাতুল ভাই, একটা অনুরোধ, আমার ঘটনাটি যদি সিলেক্ট করেন আমাকে ফিরতি ইমেইলে জানিয়ে দেবেন প্লিজ। আর অবশ্যই অনুষ্ঠানের শুরুতে প্রথম ঘটনায় আমার ঘটনাটি প্রচার করবেন। পাঠানো ঘটনা প্রচার করলে নতুন করে ঘটনা পাঠানোর অনুপ্রেরণা পাই। ধন্যবাদ ভাইয়া। Bhootbela র সকল শ্রোতাদের সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে।